নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব handi chicken. একদম সহজে হান্ডি চিকেনের পুরোপুরি স্বাদ কিভাবে পাওয়া যায় সেটাই আপনাদের করে দেখাবো। আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। handi chicken বানানোর জন্য আমি এখানে উইথ স্কিন চিকেন নিয়েছি, মাঝারি সাইজ করে। এখানে আমি আড়াই কেজি চিকেন নিয়েছি। এখন চিকেনগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আমি সাতশো গ্রাম ছাঁচি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এতে এর ঝাঁঝটা খুব ভালো পাওয়া যায়। আপনারা চাইলে এটা নর্মাল পেঁয়াজ দিয়েও কিন্তু করতে পারেন। এই handi chicken তৈরিতে যেহেতু কোনো এক্সট্রা জল ইউজ করব না, তাই পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এরপর এক এক করে দেব আরও কিছু মশলা। প্রথমেই দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটা যাতে ফ্লেভারটা খুব ভালো বেরোয় তার জন্য মাঝখান থেকে একটু চিড়ে চিড়ে দিয়েছি। দিচ্ছি চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ এবং কয়েকটা ছোট টুকরো করা দারচিনি। দিচ্ছি দু টেবিল চামচ আদা রসুন বাটা। দিচ্ছি দুটো টমেটো কুচি। শুকনো লঙ্কার গুঁড়ো দেব এক চা চামচ। কালারের জন্য দিচ্ছি এক চা চামচ হলুদ। এক টেবিল চামচ ধনে ও জিরে গুঁড়ো দিয়েছি। দিচ্ছি দুই চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর একটু ঝালের জন্য দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দেব স্বাদ মতো লবণ। টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি হাফ চামচ চিনি। ভালো একটা ফ্লেভার এবং ঝালের জন্য দিচ্ছি পনেরো থেকে কুড়িটা চেরা কাঁচা লঙ্কা। সাথে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলটা আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন সব কিছু ভালো করে মেখে নেব। এই হান্ডি চিকেনের ম্যারিনেশনটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে পারলে অর্ধেক কাজটা এখানেই হয়ে যাবে। বন্ধুরা, মাংসটা মাখাতে মাখাতে বলি, আপনারা যারা আমার রান্নাগুলি পছন্দ করেন বা দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। মাংসটা প্রায় মাখা হয়ে গেছে, আর আমি এইভাবে মাংসটা ম্যারিনেট করে তিরিশ মিনিট রেখে দেব।
এরপর একটা মাটির হাঁড়ি নেব। বন্ধুরা, আমি মাটির হাঁড়িটা কিনে এনে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম এবং ভেতরটা খুব ভালো করে পরিষ্কার করে হাঁড়িটা অল্প শুকিয়ে নিয়ে আমি শুকিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, আমি যেভাবে মাটির হাঁড়িতে মাংস করব ঠিক সেইভাবে যদি আপনারা ফলো করেন তবে দেখবেন হাঁড়ি ফেটে যাওয়ার চান্স থাকবে না এবং মাংস পুরো পুড়ে যাওয়ারও ভয় থাকবে না। হাঁড়িটার মধ্যে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে আমি বেশ হাঁড়িটার চারিপাশে মাখিয়ে নিয়েছি। এখানে বলে রাখি বন্ধুরা, হাঁড়িটা যদি খুব শুকনো থাকতো তবে তেলটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যেত। এরপর ম্যারিনেট করা মাংসগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি হাঁড়িটা একটু বড় নিয়েছি, কারণ আমাদের বাড়িতে অনেক লোক, তাই পরে আবারও ইচ্ছে আছে একটু বেশি করে handi chicken করার। আপনারা কিন্তু মাংসের কোয়ান্টিটিটা বুঝে হাঁড়ি কিনে করতে পারেন, তবে মনে রাখবেন মাংস দিয়ে তারপর যেন কিছুটা ফাঁকা থাকে, তবেই মাংসটা কিন্তু বেশ ভালো সেদ্ধ হবে। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। মাংসের মধ্যে এখন আমি একটা গোটা গোটা রসুন দিয়ে দিলাম। এটা আমার খেতে ভালো লাগে তাই দিয়েছি। এরপর হাঁড়ির মুখটা সিল করার পালা, তাই কিছুটা আটা রুটি করার সময় যেমন মাখি তেমন মেখে নিয়ে হাঁড়ির মুখে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি হাঁড়ির ঢাকনাটাকে উল্টো করে বসিয়ে সিল করে নেব। আপনারা চাইলে ঢাকনাটা সোজা করেও সিল করতে পারেন। আমার মনে হয়েছে এতে বেশ ভালোভাবে আটবে, তাই এইভাবে দিলাম। ভালো করে সিল করে নিয়েছি হাঁড়িটা। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে হাঁড়িটা বসিয়ে দেব। আবারও বলছি বন্ধুরা, পুরো মাংস রান্নাটাই কিন্তু একদম লো ফ্লেমে হবে। যদি হাই বা মিডিয়াম ফ্লেমে হয় তবে কিন্তু মাংস পুড়ে যাওয়ার ভয় থাকবে। আর এইভাবে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করে নেব। কুড়ি মিনিট পর একটা মোটা কাপড় দিয়ে হাঁড়িটা ধরে আমি ঝাঁকিয়ে নিয়েছি। এতে উপরের মাংসটা নিচে গিয়ে বেশ ভালো করে সেদ্ধ হবে। পঁয়তাল্লিশ মিনিট পর হাঁড়িটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে হাঁড়ির ঢাকনার চারপাশ থেকে আটাটা ছাড়িয়ে নেব।
বন্ধুরা, এখানে একটা কথা বলি, আপনারা যারা নতুন রাঁধুনি, যদি মনে হয় লবণের স্বাদটা ঠিকঠাক হয়নি, তবে এই সময় স্বাদটা চেক করে একবার কিন্তু ফুটিয়ে নিতে পারেন। হাঁড়ির ঢাকনাটা এখন খুলে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা থেকে কতটা তেল এবং জল ছেড়ে কতটা পরিমাণে গ্রেভি হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দেখিয়ে দেব মাংসটা, দেখুন কতটা সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু হাঁড়ির নিচে একটুও লেগে যায়নি এবং গ্রেভিটাও কিন্তু পারফেক্টই আছে। বন্ধুরা, হান্ডি চিকেনের এক বিশেষত্ব হলো এর একটা আলাদা ফ্লেভার। এই ফ্লেভারটার জন্যই handi chicken কিন্তু সবার থেকে আলাদা এবং খেতেও হয় দারুণ সুস্বাদু। বন্ধুরা, আমি আজ যেভাবে handi chicken বানালাম নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনাদের ভীষণই ভালো লেগেছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এইভাবে বাড়িতে একবার তৈরি করে দেখুন, এর কি অপূর্ব স্বাদ। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে, আর কমেন্টে জানান আপনাদের মতামত। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।